ডায়বেটিস, হ্যাঁ, ডায়বেটিস নিয়ে অনেকের অনেক আতঙ্ক। আমাদের সমাজের মাঝে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি আমাদের ফ্যামিলির সকলের মধ্যে আমরা এই জিনিসগুলো কি কমন একটা বিষয় দেখি যে ডায়বেটিস হলে স্বাভাবিকভাবে সে চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু সীমিত হয়ে আসতেছে এবং এটা খুব ভয় এবং ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটা নিয়ে আমি একটু ভালো করে একটু বেসিক বুঝিয়ে দিই। প্রথমত ডায়াবেটিসটা কি? ডায়বেটিস হলো আমাদের শরীরের মধ্যে ইনসুলিনের একদম না থাকা বা থাকা সত্ত্বেও কাজ করতেছে না। তো ডায়াবেটিসকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, type one, type two. Type one যে ডায়বেটিস সেটা কি যে আমাদের শরীরে একদমই ইনসুলিন কাজ করতেছে না। হ্যাঁ, এতে করে কি হয়, অনেক সময় রোগী মৃত্যুর দিকে পর্যন্ত চলে যায় যদি তাকে কৃত্রিম ইনসুলিনের ব্যবস্থা না করে দেওয়া হয়। টাইপ টু যে ডায়বেটিস সেটা হলো আমাদের শরীরে ইনসুলিন আছে কিন্তু কাজ করতেছে না। তো ডায়বেটিস হলে তাদের কি কি লক্ষণ থাকে, সেটা হলো সে ওজন কমে যাওয়া, ঘন ঘন পানি পিপাসা লাগা, তারপর তার প্রস্রাব বারবার বেশি বেশি করে প্রস্রাব হওয়া, কোনো জায়গায় ঘা বা ক্ষত হলে সেটা খুব দ্রুত শুকায় না, ক্লান্তি লাগা, এই জিনিসগুলো তাদের মেইন সিমটমস। তো ডায়াবেটিসের রোগীদের প্রাথমিকভাবে কিছু দিক নির্দেশনা থাকে, সেটা কি যে সে সে রেগুলার হাঁটাহাঁটি করবে, অতিরিক্ত চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার সে খাবে না, বিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করবে, অ্যালকোহল জনিত খাবার, ধূমপান জনিত খাবার এগুলো সে পরিহার করবে, অতিরিক্ত খাবার খাওয়া থেকে, ফাস্টফুড খাবার থেকে সেগুলো পরিহার করবে এবং এর পাশাপাশি কি সে নিয়মিত সে ঘুমাতে যাবে, খাবার দাবারের মধ্যে সে কন্ট্রোল আনবে, শাকসবজি জনিত খাবারগুলো সে বেশি খাবে, মিষ্টান্ন জাতীয় খাবারগুলো সে পরিহার করবে, ভাত খাওয়ার পরিমাণগুলো নিয়ন্ত্রণে আনবে এবং মানে সবকিছু দিয়ে সে একটা নিয়ম নীতির উপর চলতে হয়। তো এর পাশাপাশি দেখা যায় কি অনেকে যে অন্যান্য প্যাথির চিকিৎসা নিতে থাকে তখন সেটা কিউর হয় না এবং রোগটা প্রতিনিয়ত তার এইভাবে চলতেই থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে। সে যদি টোটালিটি অফ সিমটমসের ভিত্তি করে ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নেয় খুব সহজেই এ রোগ থেকে সেরে উঠবে। কিন্তু আমাদের আশেপাশে ভণ্ড হোমিওপ্যাথি চিকিৎসকরা রোগের নাম নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করতেছে এবং হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করতেছে, সে জানে না তার জন্য কোনটা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা, যার কারণে সে সকল ওষুধ একত্রে মেরে দিচ্ছে। এত করে কি হতেছে, সাময়িক উপশম পাইতেছে কিন্তু সে ভালো থাকতে পারতেছে না, এমনকি তার রোগটা আরো বিশ্রী হয়ে যাইতেছে। তো আমরা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট দেওয়াতে রোগের রোগটা খুব সুন্দরভাবে কিউর হয়ে আসে এবং তার ফিজিক্যালি মেন্টালি খুব সুন্দর ভালো থাকে এবং এর পাশাপাশি অবশ্যই তার রেগুলার লাইফ স্টাইলটা মেনটেন করে যদি চলে আল্লাহর রহমতে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তাই আমরা এখনো বলি, পরবর্তীতে বলবো, সবসময় বলবো, ডায়বেটিস মানে আতঙ্ক নয়, আপনারা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, অবশ্যই আপনারা ভালোর দিকে যাবেন আলহামদুলিল্লাহ। এমনকি ডায়বেটিস হলে যে পরিমাণ ভোগান্তিত হয়, হোমিওপ্যাথিতে আপনি খুব কম ভোগান্তিতে আল্লাহর রহমতে বেঁচে যাবেন। এমন আমাদের যে যদি আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ভৈরব কিশোরগঞ্জ গাছতলাঘাট বাজার আমাদের মেইন চেম্বার, এবং আপনারা যারা অনলাইনে সেশনে আমাদের সাথে যোগাযোগ করতে